প্রেতপথের যাত্রীকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের শোনাতে চলেছি ভীষণ রকম একটা অদ্ভুত ঘটনা। এটা আমার বিয়ের পরের ঘটনা বলছি। আমার জীবনে যদিও ঘটনাটি একবারই ঘটেছে, আর আমি জানি না কারুর জীবনে এমন ঘটনা ঘটেছে নাকি। ঘটনাটি ছিল এমন যে আমার স্বামী তার বন্ধুর বিয়েতে 3 দিনের জন্য গিয়েছিল, আমি যাইনি, বাড়িতে একা ছিলাম। যদিও আমার কোনো অসুবিধা হয় না। রাত 10টা নাগাদ নিজের রাতের খাবার খেয়ে শুয়ে পড়েছি। কটায় ঘুমিয়েছি আমি জানি না। হঠাৎ আমার মনে হলো তেষ্টায় গলা শুকিয়ে যাচ্ছে, তাই ঘুম ভেঙে গেল। আমি খাট থেকে নেমে কোনো দিকে না তাকিয়ে দরজা খুলে বেরিয়ে ফ্রিজ থেকে জল নিয়ে ঢকঢক করে জল খেতে শুরু করলাম। জলের বোতলটা ফ্রিজের ভেতর রাখার পর চোখ গেল ঘড়ির দিকে। দেখলাম রাত 3:05 বাজে। বাইরে ভীষণ হাওয়া হচ্ছে, সেটা দেখে আমি একটু ব্যালকনির কাছে দাঁড়ালাম। গাছগুলো ভীষণ রকম নড়ছিল হাওয়াতে। কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর আবার ভাবলাম না, গিয়ে শুয়ে পড়ি। এই কথা ভেবে দরজা খুলে বিছানার দিকে তাকিয়ে দেখি আমি আমার খাটে শুয়ে। আমি তো থ হয়ে গেলাম। ভাবলাম আমি তো এখানে দাঁড়িয়ে, তাহলে কে শুয়ে আছে? তাহলে কি আমি মারা গেলাম? মানে আর কি, যেগুলো আমরা মুভিতে দেখতে পাই সেরকম। তারপরে দরজাটা বন্ধ করে বাইরের দিকে তাকাতেই দেখলাম ফ্রিজের সামনে আমি দাঁড়িয়ে আছি। চোখ গেল ব্যালকনিতে, সেখানেও আমি দাঁড়িয়েছি গাছগুলোর সামনে। এসব দেখে আমি নিজেকে আর ঠিক রাখতে পারছিলাম না। তবুও শান্ত হয়ে 5 মিনিট চোখ বন্ধ করে দাঁড়িয়েছিলাম। তারপর আস্তে করে চোখ খুললাম, খুলে দরজাটা খুলে দেখলাম না খাটে কেউ কোথাও নেই। বাইরে তাকালাম, ব্যালকনিতেও কেউ নেই, ফ্রিজের সামনেও কেউ নেই। জানি না কি ছিল। তবে আপনারা কি কেউ কোনোদিন এরকম পরিস্থিতিতে পড়েছেন? কমেন্ট করে জানাতে পারেন আমাকে। আমার সাথে কিন্তু আর কখনো এমন ঘটনা ঘটেনি। আমার সাথে আর কখনো এমন ঘটনা ঘটেনি। যদি ভালো লাগে লাইক আর শেয়ার করতে ভুলবেন না।